নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপ অবস্থান করছিল তা সোমবারের মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে গভীর নিম্নচাপে পরিণত হবে। তারপর তামিলনাড়ু শ্রীলঙ্কা উপকূলের দিকে এগিয়ে যাবে। আর সেই সম্ভাব্য নিম্নচাপের প্রভাবে তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকালের কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কেরল, মাহে এবং উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশের একাংশে ভারী বৃষ্টি হতে পারে। সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, সেখানকার আবহাওয়া শুষ্ক থাকবে, কোনো জেলায় বৃষ্টি হবে না। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবারও ওই চার দিনও দক্ষিণবঙ্গের সব জেলার আবহাওয়া থাকবে শুষ্ক। সোমবার উত্তরবঙ্গের দুটি জেলা যেমন দার্জিলিং এবং কালিম্পং একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি ছটি জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে বৃষ্টি হবে না। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার উত্তরবঙ্গের সব জেলার আবহাওয়া শুষ্ক থাকবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।